Guys, welcome to our channel. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, মাধুরী খুব ভালো আছে। তো আজকে চৈত্র সংক্রান্তি, তো আজকে সবার বাড়িতে পাঁচন হইব। তো আমরা এদিকে সব কিছু রেডি করে লাইতেছি। তো এদিকে আমি দই খই করতেছি আর কি। তো সকালবেলা আমরা নিয়ম দই খই খাওয়ানোর। তো এদিক দিয়ে মাধুরীও সবজি টবজি লইয়া রেডি, সব কাইট্টা টেট্টা। তো এদিক দিয়ে সয়া বেশি বাজতেছে, তো এদিক রানবো আর কি যাই। তো দেখো, তো আমরা এদিক দিয়ে রান্দা টান্দা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখাইতেছি। এবারে তো একটা ভালো করে ভিডিও করতে পারছি না, ক্যামেরা ধরনেরও কেউ আসলো না, আর অতিরিক্ত গরম আসলো, ভিডিও করানোর মতো এত একটা।
তো গাইস, আমি নিরামিষ বসাই দিলাম, আর মা এখন স্নান করে এসে মা আমার হেল্প করতেছে। তখন মার একটু শরীর খারাপ, তো আমি রান্না করতেছি সকাল থেকে, আমি স্নান করে এসেছি আগে। তো এখন মা একটু, আমি বলছি মার একটু লাড়া দিয়ে দাও, কারণ আমি ছোটো কাঠি দিয়ে লাড়া দিতে পারি না, অসুবিধা হয় আমার। তো মা এখন হেল্প করতেছে আমার। তো গাইস, কার কার ঘরে মন শরীর বিশেষ বাজার রেখে দেয়, আমার জন্য আমার মা রেখে দেয়, কারণ আমি খুব ভালো পাই এটা। যে সময় নিরামিষ রান্না হয় আমরা ঘরে আমার লাগে রাখবোই, মানে রাখবোই, কারণ এটা না রাখলে আমার ভালো লাগে না। তো এটা না রাখলে মা লগে কাজ করি যে সবাই বলছে বাচ্চা আমার লাগে কেটে রাখছো না, আমি কোথাও খাইতাম, মানে ভালো লাগে চাবাইতাম। আশা করি সবাই ভালো লাগে, সবাই খাও। তো গাইস, আজকের দিনটা সবাই ভালো করে কাটবো আশা করি। আমারও মোটামুটি দুঃখ সুখ সব কিছু নিয়ে কাটাতে হয়, কারণ সে আগের মতন দিন আনন্দ করার মতো না। আগে তো বান্ধবী বান্ধবী সামনে থাকতো, সবাই ঘরে যায় যায় আর নিরামিষ টেস্ট করতাম কার কোনটা স্বাদ হয়েছে, এরকম আর নাই। এখন ঘরে থাকি, ঘরে খাই, ঘরে সব কিছু। আর সুবর্ণবাড়ি তো গেলে নাহলে তো দেখা হয় না। অনেকদিন হয়েছে, এক্সাম শেষ হয়ে গেছে তোমার 28 তারিখে মার্চে, তো অনেকদিন হয়েছে দেখা হয় না। এই যে কাজ না থাকলে, মাস্টার বাড়ি না থাকলে, তোমার যে কোনো একটা কাজ না থাকলে দেখা হয় না, বাজার না যাওয়ার ভিতরে দেখা হয় না। তো অনেকদিন হয়েছে তাই লগে দেখা হয় না। আশা করি কালকে পরশু যদি দেখা হয় তো তোমরা দেখামু অবশ্যই। তো তাই কিতা জানি এদিকে কিতা জানি কথা চাইছে তো আমি জানি না। আর তাই তো ক্যামেরা ধরার মানুষ আছে, আর আমার তো ক্যামেরা ধরার মানুষ নাই, তো যেদূর পারি এদূরে দেখাচ্ছি, তোমার কাছে শেয়ার করছি। তো ভালো লাগে যদি থাকে লাইক কমেন্ট অবশ্যই করবা, এটা তো তোমরা জানোই। তো চলো, টাটা।
তো এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির পরের দিন, মানে পয়লা বৈশাখ। তোমরা সবাই জানো পয়লা বৈশাখ অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড় প্রণাম। তো পয়লা বৈশাখের দিন কে কেমনে কাটাইছো কমেন্টে জানাও। তো আমরা তো আয় পড়ছি মামি তারা বাড়িত, মামা, আমি, বনু, মামি সুদ্ধা মামি তারা বাড়িতে আইছি মেলার মধ্যে, চড়ক মেলা। তো আমরা ওখানে মেলায় যাইতেছি। ওই দেখো কি ভিড় হইছে এই ছোট্ট একটা মেলার ভিতর, প্রচন্ড ভিড় হইছে, যে গরম ফালাইছে। তো এটি হচ্ছে চম্পকনগর কালী মন্দিরটা আর কি। তো কেটা কেটা চিনো কমেন্টে জানাও। তো ইয়ানি মেলাত গেছিলাম এবার।
তো এই তো মন্দিরটা খুবই সুন্দর আছিল, খুবই সুন্দর। আর শিব, যে শিবের মানে শিব ঠাকুরটা আমার তো ভীষণ ভালো লাগছে, অনেক ভালো লাগছে। মনে হয়েছে আমি এনে পূজা দিতাম, এমন তো ইচ্ছা করতেছিল। অনেক সুন্দর মন্দিরটা। তো এইটা নমস্কার টমস্কার দিছি মন্দিরে গিয়া, তারপরে মানে মেলাটা ঘুরুম আর কি। তোমরা দেখো। আর মামি তারা এনে দুইটা চড়ক গাছ আর কি, চড়ক গাছে পূজা হয়। তো দেখো তোমরা।
অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। আমি বৃষ্টি ইলশে গুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি। কত বছর ধরে আমার শূন্যস্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান। জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশ। একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধে বেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না। ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। আমি বৃষ্টি ইলশে ঘুড়ি।
তো আমরা মেলা টেলা ঘুরা শেষ, কাপ প্লেট কিনা, তারপরে এগ রোল কিনা, ফুচকা কিনা বাড়িতে আসতেছি, বাড়ি চলে গেলাম। তো এরপরের দিন আমরা মানে মামিতার জায়গাটা ঘুরে দেবো আর কি, এদিকে জায়গাটি। তো এটা হচ্ছে চম্পকনগর স্কুল বলে, মামিতার এই স্কুলে পড়ছিল, এটা বলে 10 অবধি। তো কেরা কেরা পড়ছো, কেরা চম্পকনগর থেকে দেখতেছো কমেন্টে জানিও। তো আর বট গাছটা হেভি লাগতেছিল, অনেক ফটো টটো তুলছি, বোনে তো পাগল হয়েছে, ভিডিও টিডিও করে লেবে, স্লো মোশন ভিডিও করছি আমরা, তো দেখো।
দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান, জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান।
হ্যাঁ।
কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়।
তো আমরা ঘুরে টুরে বাড়িতে আসছি, তখন পাপ্পা করতে বড়, তো মানে দিদা পাপ্পা করতেছে, তারপরে দিদা কাইটটা দিছে বাকিটি। তো কাইটটা দিছে বাদে আমি ভর্তাটা মাইখা লইছি আর কি, মাইখা টিক্কা তারপরে ভর্তাটা মানে প্রচণ্ড ঝাল, মানে ঝাল ঠিক আছে, মানে টকটা বেশি হয়েছে, আর গরম তো অতিরিক্ত খাইলে প্রবলেম হয়, তো অনেকটি ভালো লাগছে, বেশি খাইতে পারতেছে না। তারপর ফুচকা ছিল, কালকে ফুচকাটা একদমই টেস্ট ছিল না, তো ফুচকাটি রেখে দিছি। তো আজকে মাংস দিয়া সবাই একটা একটা করে টেস্ট করছি, অনেক ভালো লাগছে মাংস দিয়ে। তো আজকে লিগা বাই।